আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। আজকে জানাবো শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ শিল্প কুটির শিল্প কর্পোরেশন বিসিকে একটি সার্কুলার হয়েছে। তো এইখানে আপনাদের টোটাল 185টি জনবল নিয়োগ দেওয়া হবে। এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরি। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন 64 জেলা থেকে। অনলাইনে আবেদন করতে হলে এই ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে। কি কি পদ রয়েছে সেগুলো একটু আপনাদের দেখিয়ে দেই। প্রথমে দেখুন, প্রশিক্ষণ কর্মকর্তা একটি পদ রয়েছে, অ্যানালিস্ট একটি, প্রোটোকল অফিসার একটি। আপনাদের সুবিধার্থে ডান পাশে দেয়া যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে এগুলো আমি বলতে চাচ্ছি না, কারণ এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আপনারা এত সময় ধৈর্য নেবেন না। শুধুমাত্র পদের নাম ও কতটি লোক নেবে সেটাই বলা হচ্ছে। একটি জিনিস দেখবেন, এখানে স্থায়ী দেয়া আছে, অ্যানালিস্ট একজন নেবে, প্রোটোকল অফিসার একজন, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা নেবে একজন, পরিকল্পনা কর্মকর্তা দুইজন, প্রশাসনিক কর্মকর্তা দুইজন, কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা দুইজন, গবেষণা কর্মকর্তা একজন, জরিপ তথ্য কর্মকর্তা নেবে তিনজন, প্রমোশন কর্মকর্তা 23 জন, সহকারী অনুষদ সদস্য 2 জন, রসায়নবিদ একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা 11 জন, অডিট অফিসার একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা একজন। এই পদটি অস্থায়ী, এগুলো একটু আপনারা দেখে নেবেন। যেটা স্থায়ী সেটা সরকারি, আর যেটা অস্থায়ী এটা সরকারি না। ঊর্ধ্বতন নকশাবিদ, এইটা দেখুন স্থায়ী, এরকম আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। একজন নেবে, সহকারী প্রকৌশলী নেবে একজন, ড্রাফটসম্যান নেবে একজন, টেকনিক্যাল অফিসার নেবে 17 জন, কারিগরি কর্মকর্তা একজন, কারিগরি কর্মকর্তা টেকনিক্যাল অফিসার একজন, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা দুইজন, নকশাবিদ দুইজন, কম্পিউটার অপারেটর একজন, হিসাব সহকারী একজন, উচ্চমান সহকারী 7 জন, মান নিয়ন্ত্রণ সহকারী 2 জন, ইলেকট্রিশিয়ান একজন, টেকনিশিয়ান 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 72 জন, টাইপিস্ট গ্রেড 16, এটা স্থায়ী চাকরি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইটাও দেখুন অস্থায়ী, এটা অস্থায়ী, আগেরটা যেটা বললাম সেটা স্থায়ী। অবশ্যই আপনার উপরেরটা পদে আবেদন করতে পারেন। এখানে একজন নেবে, রিসেপশনিস্ট নেবে একজন, স্থায়ী চাকরি। নকশা সহকারী নেবে তিনজন, এটা স্থায়ী চাকরি। গাড়ি চালক 13টি পদ, এটাও স্থায়ী চাকরি। বন্ধুরা, এখানে মোট 185টি পদ রয়েছে। বন্ধুরা, অনলাইনে আবেদন করতে হলে আপনাদের যেটি করতে হবে, এই যে ওয়েবসাইটের ঠিকানাটা দিয়ে আছে এখানে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 7/7/2025 সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 6/8/2025 বিকাল 5 ঘটিকা। তো অনলাইনে আবেদন কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে অবশ্যই 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে SMS করে আপনাদেরকে ফিটি জমা দিতে হবে। তো কোন পদে কত টাকা ফি সেটা দেখিয়ে দিই। দেখুন, 1 হতে 21 নং পদের জন্য 200 টাকা, ফি বাবদ 23 টাকা, টোটাল 223 টাকা। 22 হতে 23 নং পদের জন্য 150 টাকা আর অনলাইন ফি হলো 18 টাকা, টোটাল হলো 168 টাকা। 24 থেকে 34 নং পদের জন্য 100 টাকা, ফি বাবদ হলো 12 টাকা, টোটাল 112 টাকা।
আর অনগ্রসর নাগরিকদের জন্য সকল গ্রেড আবেদনের ফি বাবদ 50 টাকা, অর্থাৎ যারা প্রতিবন্ধী এই ধরনের তাদের জন্য 50 টাকা বা ক্ষুদ্র নিগোষ্ঠী। আর 6 টাকা হলো আপনার ফি, টোটাল 56 টাকা। এটা 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে টাকাটি পরিশোধ করতে হয়। কিভাবে SMS করবেন এখানে নিয়ম দেওয়া আছে, কষ্ট করে একটু দেখে এইভাবে SMS করে ফিটি জমা দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সার্কুলারটি। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর এই সার্কুলারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনিও নিজে পড়ে বুঝে ভালো করে আবেদন করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।